হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি তোমরা দেখতেই পারবে যে আমি কোথায় যাচ্ছি। এটা গুয়াহাটির একটা জায়গায় আমি ঘুরতে যাচ্ছি। তো দেখলে তোমরা সবাই বুঝতে পারবে, অনেকে আছো গেছো এখানে বা হয়তো কেউ এখনও হয়তো যাওনি। তো দেখতেই পাচ্ছ মানে সন্ধ্যাটা ঘনিয়ে এসেছে আর দৃশ্যটা কি অপূর্ব লাগছে দেখতে, তোমাদেরকে কি বলবো, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। ক্যামেরা এতটা আমি বোঝাতে পারছি না, বাট সামনে না অনেকটা অনেক অনেক সুন্দর লাগছিল। তো আমি আমার স্পটে এসে গেছি। তোমরা এখন এন্ট্রেন্স দেখে অনেকেই বুঝতে পেরে গেছো যে আমি কোথায় এসেছি। তো হ্যাঁ, এটা হচ্ছে গুয়াহাটির বালাজী মন্দির। আমি না অনেক আগে এসেছিলাম, ছোটো থাকতে একবার। তো তখন যখন এসেছিলাম তখন এতটাও সুন্দর ছিল না, শুধু একটাই মন্দির ছিল, একটাই জায়গা ছিল বসার, আর চারিদিক সব মাটির জায়গা ছিল, একটু একটু ফুল গাছ ছিল, বাস এটাই। এখন ঢুকে দেখলাম আমি এবার মানে অজস্র ফুল গাছ যাকে বলে, বিভিন্ন ধরনের গাছ, পাতাবাহার গাছ বলো, ফুল গাছ বা গাছ বলো, মানে বিভিন্ন ধরনের গাছ আছে। আর মন্দির এটা হচ্ছে, দেখতে পাচ্ছি যে সামনে একটা মন্দির, এটা হচ্ছে গেটের সাথে, গেটে ঢুকেই এটা হচ্ছে একটা মন্দির। মানে এখন ওরা মন্দিরটা না পার্ট পার্ট করে নিয়েছে, যেমন হনুমানজির একটা মন্দির, রাধাকৃষ্ণ ঠাকুরের একটা মন্দির, এইরকমই পার্ট পার্ট করে নিয়েছে। আগে যেমন একটাই মন্দির ছিল। ভীষণ সুন্দর করেছে প্লেসটা। এখন তোমরা যারা যারা আসোনি এখনও বালাজী মন্দিরে, তোমরা একবার আসবে, ঘুরবে, দেখবে যে তোমাদের কেমন লাগে। আমার তো ভীষণ ভালো লেগেছে, বলে লাভ নেই। এই দেখো কৃষ্ণচূড়া গাছ যেটাকে বলে, মানে কি বলবো, এই মন্দিরের ভেতরে একটা কৃষ্ণচূড়া গাছ দেখলে স্বাভাবিক সবারই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্টে প্লিজ। হ্যাঁ, এই দেখো আমার মেয়েটা ভীষণ দুষ্টামি করছে। আর ওই দিন কি বলবো তোমাদেরকে, ভীষণ ভীষণ গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আর গুয়াহাটির টেম্পারেচার তো এমনিতেই অনেক বেশি থাকে। তো আমি জুলাই আগস্ট এইভাবে এইরকম টাইমে গেছিলাম আর কি। তো সন্ধ্যার টাইমে আমি এসে ঢুকেছি, তার জন্য যাতে লাইটিংটা চোখে পড়ে, নাহলে আরও বিকেলে আসলে তো তখন লাইটিংটা আমি তোমাদেরকে দেখাতে পারতাম না। এই দেখো এই বাসাটাতে হচ্ছে, এটা হচ্ছে বসার জায়গা। তো ভীষণ সুন্দর জায়গাটা, বসার জায়গাটা, বসে সবাই গল্প করছে, আনন্দ করছে। এই দেখো তোমরা দেখলে বুঝতেই পারছো পার্কের মতো জায়গাটা পুরো। ভীষণ ভালো লেগেছে আমাদের এসে। তোমরা দেখে বলবে যে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে কিনা। এই দেখো আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে যে এক দুটো মন্দির আরও দেখা যাচ্ছে। টোটাল হচ্ছে চারটা না পাঁচটা সেক্টর ওরা আলাদা আলাদা করেছে এখন মন্দিরটা। এইদিকে যাচ্ছি আমি, ওই পোর্শনটাতে গিয়ে প্রণাম করে এসেছি, এখন এই দিকটাতে যাচ্ছি। আর এখন আগে ছিল না, আগে এমনিতে নর্মাল বাইরে জুতো রেখে মানে ভিতরে ঢোকা যেত, বাট এখন একটা জায়গা আছে ওইখানে জুতো রেখে কয়েন দিয়ে জুতো রেখে, মানে নিয়ম আছে আর কি, যেটাই বলে, অন্যান্য মন্দিরেও থাকে হয়তোবা। তো আমার এসে ভীষণ ভীষণ ভালো লেগেছে বন্ধুরা।
তো তোমরা দেখতে পাচ্ছ এই দেখো লাইটিং, মানুষ, ভিড়, মানে উপচে পড়া ভিড় যাকে বলে আর কি, দারুণ লাগছিল এসে। এই যে এই মন্দিরটার এন্ট্রেন্স হচ্ছে এইদিকে, ভিতরে কিন্তু একদম ক্যামেরা বলো ফটো বলো কিছুই করতে দেয় না, বাট আমি খুব সেফলি বাইরে করতে দেয়, বাট মন্দিরের ভিতরে যাওয়ার যাওয়ার পর ওরা একদমই ক্যামেরা অন করতে দেয়, এই ক্যামেরা বন্ধ করো, ফটো তুলবে না, এই করবে না, সেই করবে না, বিভিন্ন ধরনের কথা। তো বাইরটাতে করলে তো এতটা ওরা কিছু বলে না, বাট মন্দির এই যে ভেতরে একদমই ফটো নিতে দেয় না। এটা হচ্ছে একটা মন্দির, ওটা দেখতে পাচ্ছ আরেকটা মন্দির, সামনে আরেকটা মন্দির, টোটাল হচ্ছে চারটে পাঁচটা মন্দির আর কি। এই দেখো সাদা ফুল গাছটা না, মানে ছোট গাছ বাট পুরোটা গাছ জুড়ে ফুল ফুটেছিল, বা ভালো লাগছিল দেখতে। এটা হচ্ছে আরেকটা মন্দির, দেখতে পাচ্ছ মন্দিরগুলো দেখতে না ভীষণ ভালো লাগছিল, কি বলবো তোমাদেরকে, মানে একদম মনটা শান্ত হয়ে যাচ্ছিল মন্দিরে গিয়ে। খুব সুন্দর করেছে, আগের থেকে আগের তুলনায় অনেক অনেক বেটার করেছে। তো আমার যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও যে ভিডিওটা ভালো লেগেছে কি না, আর তোমরা কে কে গেছো কে কে যাওনি একটু জানাবে কমেন্টে প্লিজ। হ্যাঁ, আর যেটা বলতেছিলাম, দেখো সবাই আমরা ফেসবুকে নতুন কাজ করছি, তো সবাই যদি আমরা ভিডিও যাদের যাদের ভিডিও সামনে আসে একটা করে যদি শেয়ার করে দিই আরও দশজন দেখতে পারবে, ওই দশজন যদি আরেকটু শেয়ার করে দেয় তাহলে হবে কি আমাদের পেজটা খুব তাড়াতাড়ি গ্রো করবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা একটু জানাবে।
চলো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে।
টাটা, বাই বাই বন্ধুরা।